বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ভুট্টা খেতে হাত পা ভেঙে এবং মুখ থেকে গলা পর্যন্ত মাটি ঢুকিয়ে জান্নাতি নামে এক স্কুল ছাত্রীকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। তার বয়স ছিল তেরো বছর। বুধবার ষোলো এপ্রিল লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভোটমারি ইউনিয়নের চরশৈলমারি গ্রামে ভুট্টা ক্ষেত থেকে তার লাশ উদ্ধার করে এলাকাবাসী। নিহত জান্নাতি বেগম চরশৈলমারি গ্রামের ফজলুল হকের মেয়ে। সে স্থানীয় ভোটমারি এসসি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বলে জানা গেছে। এদিকে জান্নাতির নৃশংস হত্যার ঘটনায় ফুঁসে উঠেছে স্থানীয় শিক্ষার্থীরা। বৃহস্পতিবার জান্নাতির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করার দাবিতে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। স্বজনরা জানায়, বুধবার সন্ধ্যার দিকে চুলায় রান্না চড়িয়ে রান্নাঘরে জান্নাতিকে একা রেখে একই গ্রামে অসুস্থ মাকে দেখতে যান জান্নাতির মা। সেখান থেকে আসার পর রান্নাঘরে মেয়েকে না পেয়ে আশপাশে খোঁজ করেন তার মা। এমন সময় বাড়ির একটু দূরে থাকা ভুট্টা খেতে কিছু একটা শব্দ শুনতে পেয়ে সেখানে গিয়ে মেয়ের লাশ দেখতে পান শিশুটির মা। তাকে দেখে ঘটনাস্থল থেকে কয়েকজন পালিয়ে গেলেও ঘটনাস্থলে একই গ্রামের বেলাল হোসেনকে চিনে ফেলেন তিনি। পরে তার চিৎকারে স্থানীয়রা এসে হাত পা ভাঙ্গায় এবং মুখ থেকে গলা পর্যন্ত মাটি ঢুকানো অবস্থায় জান্নাতির লাশ উদ্ধার করে। স্বজন ও স্থানীয়দের দাবি, নির্জন এলাকায় বাড়ি এবং বাড়ির চারপাশে ভুট্টা ক্ষেত হওয়ার সুযোগে স্কুল ছাত্রী জান্নাতিকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বাড়ির পেছনে ভুট্টা খেতে দল বেঁধে ধর্ষণের পর দুই পা এক হাত ভেঙে এবং মুখ থেকে গলা পর্যন্ত মাটি ঢুকিয়ে তাকে হত্যা করেছে ঘাতকরা। নিহত জান্নাতির বাবা মা তাদের মেয়ের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা। কালীগঞ্জ থানার ওসি সেলিম মালিক জানান, এ ঘটনায় নিহত জান্নাতির বাবা বাদী হয়ে মামলা করেছে এবং বেলাল হোসেন নামে একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে।
এই সংক্রান্তে সে বেলাল হোসেনকে এক নম্বর আসামি করে চার পাঁচজন পলাতক দেখিয়ে একটি এজাহার দায়ের করলে এই সংক্রান্তে একটি হত্যা মামলা রুজু হয় এবং হত্যা মামলা রুজু হওয়ার পরে আমরা বেলাল হোসেনকে গ্রেপ্তার করি।
স্কুল ছাত্রীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে দলবেঁধে ধর্ষণের পর নৃশংস হত্যার ঘটনায় জড়িত ঘাতকদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে আইন শৃঙ্খলা বাহিনী, এমনটা দাবি স্থানীয়দের।
ধারণা করা হচ্ছে।
Mizanur Rahman, D R H news.
আমার বোন মরল কেন? সারা বাংলায় কবর দে, ধর্ষকদের কবর দে। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? সারা বাংলায় কবর দে, ধর্ষকদের কবর দে।